এ আমার সাহাবায়ে কেরামগণ শোনো, যারা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটেই আছে, আল্লাহ রাব্বুল আলামিনের যেন আদেশে কর্মরত ওই ফেরেশতাদের ঈমান বিস্ময়কর নয়। ওগো আমার সাহাবায়ে কেরামগণ, আমার সাহাবা, তোমরা যেন আমার অলৌকিক বিষয় দেখেছ। কেমন অলৌকিক বিষয়? আমার নবী দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধির সময় সাহাবায়ে কেরামগণকে সঙ্গে করে নিয়ে গেলেন। আর যাওয়ার পরে আমার নবী দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন একটা মশকে কিছুটা পানি নিয়ে গেছিলেন। পানি পান করে প্রায় শেষের দিকে কিছুটা সামান্য পরিমাণ পানি অবশিষ্ট আছে। আল্লাহর নবী দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই পানির দ্বারাই যেন ওযু সুসম্পন্ন করলেন। সাহাবায়ে কেরামগণ যেন হাজির হয়ে গেলেন। হাজির হওয়ার পরে একত্রিত হয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী দয়াল মুস্তাফা, আমাদের নিকটে কয়েকদিন থেকে পানি আপনার অবশিষ্ট নয়, ওযু করব কিসের মাধ্যমে, পান করব কিসের মাধ্যমে? আল্লাহর নবী দয়াল মুস্তাফার কাছে আরজ করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি কিছুটা পানির ব্যবস্থা করে দেন, আমরা যেন চারিদিক থেকে ওযু করতে না পেয়ে যেন আপনার তায়াম্মুমের আশ্রয় নিতে হচ্ছে, পানি পান করতে পারছি না। আল্লাহর নবী দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের আপনার যেন 5152 নম্বর আয়াত, আপনার কি বলছে হাদিসের বর্ণনায় পাওয়া যায়, নবী দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনার ওই মশকের উপরে হাতখানাকে এইরকম করে রাখলেন, আর যেমনই রাখা, আমার নবী দয়াল মুস্তাফার আঙ্গুলগুলো থেকে যেমন ভাবে ঝর্ণার পানি বেরিয়ে যায়, যেমন ঝর্ণার পানি পড়তে থাকে, আমার নবী দয়াল মুস্তাফার হাত থেকে যেন আপনার ঝর্ণার পানি নাই, যেন পানি বেরোতে লাগলো। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামগণ বর্ণনা করে, আমরা যেন ওই পানি নিজের প্রয়োজনে নিলাম, যার যেটা ব্যবহার করার যতটা দরকার নিলাম। জিজ্ঞাসা করা হলো হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওগো ওই জায়গায় কতজন সাহাবী ছিলেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা ওই জায়গায় প্রায় 1500 সাহাবী ছিলাম। হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শুধু 1500 নয়, বরং ওই জায়গায় যদি 1.5 লক্ষ সাহাবীও থাকতো, আল্লাহর নবীর হাত থেকে যেমন ফোয়ারার মতো পানি বেরোচ্ছিল, 1.5 লক্ষ সাহাবীর প্রয়োজনীয় পানি শেষ করার পরে ওই পানি যেন শেষ হতো না। আল্লাহর নবী বললেন, সাহাবায়ে কেরাম, আমার সাহাবীদের আপনার ঈমান আনা এটা বিস্ময়কর ব্যাপার নয়, কারণ তারা আমার অলৌকিক মোজেজা দেখেছে। আবু জেহেলের হাতের কঙ্কর কলেমা পড়েছে, আমার সাহাবীগণ দেখেছে। চাঁদকে দ্বিখণ্ডিত করার ঘটনা আমার যেন আপনার সাহাবীগণ দেখেছে, আপনার পানি নির্গত হওয়ার ঘটনা সাহাবায়ে কেরামগণ দেখেছেন, যেন উটের সঙ্গে কথা বলা আপনার সাহাবায়ে কেরামগণ দেখেছেন। আল্লাহর নবী দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন একটা সময় আসবে যারা আমাকে দেখবে না, আমার মোজেজা দেখবে না, আমাকে তারা বিবেক দ্বারাই ভাবতে পারবে না, শুধুমাত্র আমার কথাগুলো শুনবে, আর শোনার পরে যারা বিশ্বাস স্থাপন করে নিবে তাদের ঈমানটাই হলো বিস্ময়কর ঈমান, তারাই হলো আমার ভাই। বলুন সুবহানাল্লাহ।